ওটাই গেল গোটা ঘড়ি একরে কথা টানে তুলো খুঁটির মাথা খুঁটি কটকট বেগুন ভাজা
কি কষ্টটাই না করে দেখেন বন্ধুরা,
সুগা টানে ডান হচ্ছে নারে
কি সুন্দর দেখেন কষ্টটা, কষ্টটা কত সুন্দর একটা কষ্ট, মাশাআল্লাহ। এরকম পরিশ্রম করিয়া খাইলে আসলে সে টাকা হান্ড্রেড পার্সেন্ট হালাল, এর ভিতরে কোনো ভেজাল নাই। বন্ধুরা দেখেন, মাথার ঘাম পায়ে ফেলে যে কাজটা আমরা বলি, যে মাথার ঘাম পায়ে ফেলে আমরা রুজি রোজগার করি, ইনকাম করি, এইটা হলো সেই কাজ। ওই যে দেখেন কত কষ্ট করছে, চলার পথে চোখে পড়লো, তা আপনাদের সামনে একটু শেয়ার করলাম বন্ধুরা। দেখেন বন্ধুরা, এর একটা খাম্বা এই ট্রলার থেকে উত্তোলন করে কুলে আনাটা একটা বিশাল টেকনিকের ব্যাপার। আসলে টেকনিক না জানলে, টেকনিক না থাকলে ট্রলার থেকে একটি খাম্বা রাস্তা পার করে আর এক সাইডে থোয়া, আসলে এই জিনিসটা অতটা সহজ নয়। এই জিনিসটা আসলে একটি পরিশ্রমের কাজ, একটি টেকনিকের ব্যাপার, একটি কৌশলগত কাজ। বন্ধুরা দেখেন কত সুন্দর এরা এক একটি খাম্বা ট্রলার থেকে কুলে তুলছে, কি পরিশ্রমের মাধ্যমে। শুধু পরিশ্রমই না, এখানে বিশাল পরিমাণ টেকনিকের দরকার হয়। খুব টেকনিকটা এখানে খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা।
ওই নীতি, ওই নীতি বাটা, ওই দিনের পয়সা, ওই পিতা গাঙ্গে, ওই আমারে ভালো, ওই ওদের দিতে ওটাই গেল গোটা ফটি একের কথা তাহলে নিয়ে আসি মাথা।
যাই হোক, এরা উঠাক বন্ধুরা, এদের কাজ এরা করুক, আমার কাজ আমি করি। আসলে চলার পথে তা বেঁধে গেল, তাই একটু আপনাদের সামনে উপস্থিত হয়ে বিষয়বস্তুটা একটু উপস্থাপনা করলাম বন্ধুরা। আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।